হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন আরেকটা ডেলি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, ভিডিওটা স্টার্ট করেছিলাম প্রায় বেলা বারোটা থেকে। তো তখন সকালের সমস্ত কাজবাজ করে সকালের খাওয়া দাওয়া, স্নান, পুজো দেওয়া সব কিছু করে দুপুরে রান্না বসাবো। তো দেখো, এদিকে সবজি কেটে নিয়েছিলাম, ঘেটকুলের ডাঁটা, এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি হবে, একটা বাঁধাকপি কেটে নিয়েছি, এদিকে চিংড়ি মাছ, মাছের ডিম আর একটা কাতলা মাছ এনেছিল, সেটাই এখন রান্না করবে মা। আর রান্না হবে হচ্ছে কলা আলু মাছের ঝোল। তো এইগুলোই রান্না হবে, তার জন্যই কিন্তু মা রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে গ্যাসে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, ঘেটকুলের ডাঁটাগুলো সিদ্ধ করতে দেবো তাই। তো ভীষণই তো গরম পড়ছে, বেলা বারোটা একটা বাজে, তো গরমের প্রচণ্ড তাপ। তো দেখো বসেই ছিলাম, তো তারপরে আসলো এই যে বড় দিদিভাই আর জামাইবাবু। দুপুরবেলা তখন প্রায় দুটো বাজে। আর জামাইবাবু দিদিভাইরা আসার পরেই হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা দেখো পটনেতে বসেই ছিলাম। আর এই যে হচ্ছে দাদাভাই, তো তিনজনেই এসছে গাড়িতে করে। আর ওরা আসার পরেই কিন্তু বৃষ্টিটা আরম্ভ হয়েছে, তখন কিন্তু দুটো বেজে গেছে। অলরেডি আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, আর তোমাদের দাদাভাই কি করছে দেখো, বাইক মুখ ধুচ্ছে, বলছে এত কাদা বাইকটাতে, তো বৃষ্টি হচ্ছে যেখানে দেখি ধুয়ে নে। আর এত জোরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে ভিজতে এমনিই ইচ্ছা হচ্ছিলো। তো দেখো এদিকে রান্না করেছিলাম হচ্ছে বাঁধাকপি আলু চিংড়ি মাছের তরকারি, এদিকে হচ্ছে ঘেটকুলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর হচ্ছে মাছের ঝোলটা। এই তিনটে রান্না তো আমাদের এমনি মানে আইটেমে ছিল, মাছের ঝোল কলা আলু দিয়ে। তো জামাইবাবুরা এসছে যেহেতু, সেহেতু লাস্টে আবার একটু ডাল করলাম। তো এগুলোই দুপুরবেলা রান্না হয়েছিল। তো এখন জামাইবাবুদের খেতে দেবো, প্রায় দুটো আড়াইটে বেজে গেছে, বৃষ্টি হচ্ছে বলে সবাই বসে গল্প করছিলাম, তাই কিন্তু খেতে খেতে প্রায় আড়াইটে তিনটে মতো বেজে গেছিলো। তো এইখানে দেখো মা আর দিদিভাই গল্প করছিল রান্নাঘরে, আর আমি এদিকে সব ভাত বাড়বো বলে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো চলো এক এক করে থালা বাসনগুলো সব ভাত বেড়ে সবাইকে খেতে দিয়ে দিই। তো সবাইকে ভাত বেড়ে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। কিন্তু এই জামাইবাবুর দেখো কত বড় একটা বিপদ ঘটে গেছে। এই যে ডান হাতে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছিল, মানে বাইক থেকে পড়ে গেছিলো, পড়ে এই যে হাতের কল সরে গেছে। তো এটা হচ্ছে ডান হাত, আর বাঁ হাত দিয়ে ভাত খাচ্ছে, কত কষ্ট। মানে বাঁ হাত দিয়ে ধরো আমরা সাধারণত যারা সুস্থ মানুষ তারা তো বাঁ হাত দিয়ে তেমনভাবে কোনো কাজই করতে পারি না, সবই ডান হাত দিয়ে। তো তার জন্য খুবই সমস্যা হচ্ছিলো জামাইবাবুর। আর এদিকে দেখো কত মিষ্টি এনেছে, নিজেরা কত রকম সমস্যার জন্য ব্যস্ত। ধরো দিদিভাই ক্যান্সার পেশেন্ট, জামাইবাবুর এই অ্যাক্সিডেন্ট হয়েছে, তার উপরে আবার এইসব এসেছে বলে দই মিষ্টি এসব নিয়ে এসছে বলো। আর এদিকে দেখো বাবা দই মাখিয়ে ভাত খাচ্ছে, বাবা আমার তো দেখেই কেমন হয়। তো কে কে খায় এমন দই দিয়ে ভাত? তো আমরা তো, আমি তো খাই না, টুকিটাকি যারা খায় খায়। তো দেখো এত গরম পড়ছিল, বৃষ্টিটা হওয়ার পরেই বেশি গরম পড়ছিল। তো সবাইকে খেতে দেওয়ার পরে আমিও খেয়ে নিয়েছিলাম। এখন কলতলাতে এই যে থালা বাসনগুলো আছে এইগুলো সব এখন মেজে ধুয়ে গুছিয়ে নেব। তো চলো এখন থালা বাসনগুলো সব মেজে নিই এক এক করে। তো থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে এই থাকাতে সব গুছিয়ে রেখে দেবো।
দিয়ে তারপরে আমি হচ্ছে যাব উঠোনে। তো দেখো উঠোনে যেই যে গামলাটা উপর থেকে জল পড়ছিল, তো সেই গামলাটাতে হচ্ছে জল ভর্তি আছে। আর এদিকে দেখো বোতলে জল নেই বলে আমি কল থেকে চলো একটু জল নিয়ে আসি, কারণ ঠান্ডা জল খেতে বেশ ভালো লাগে, কল টেনে জলটা খেতেই বেশি ভালো লাগে। তো তাই জন্য ভাবলাম দুটো তিনটে বোতলে জল ভরে রাখি, সবাই যেখানে খেয়ে শুয়ে আছে, তো ওঠার পরে সবাই একটু মুখ ধুতে বা খেতে লাগবে, তার জন্য দুটো তিনটে বোতল নিয়ে আসলাম। এখন কল থেকে জল ভরে নিলাম। আর আমার তো এই কল টেনে ঠান্ডা জল না খেলে একদমই মানে স্বাদ লাগে না। অনেকে ফ্রিজের জল খায়, কিন্তু ফ্রিজের জলটা আমি খেতে পারি না, মানে আমার একদম ভালো লাগে না। আমার যেন মনে হয় কল টেনে জল খাওয়ার স্বাদটাই বেশি। তো তার জন্যই দুটো তিনটে বোতলে আমি জল ভরে নিয়ে এবার বারান্দার দিকে চলে যাব। তো চলো এখন হচ্ছে জল ভরা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হচ্ছে উপরে। তো জলগুলো ভরে নিচে রেখে আমি উপরে চলে এসেছি। যেহেতু বৃষ্টি হয়েছিল তাই জিনিসপত্র সব উপরেই মেলা ছিল। আর দেখো উপরের ঘরে যেহেতু জানালা দরজা কিছুই নেই, তাই কতটা ছিট লেগে জল জমে গেছে এদিকে। তো আমি এক এক করে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু ভাঁজ করে নেব। তো চলো জামা কাপড়গুলো আমার কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, চলো এগুলোকে নিয়ে আমি নিচে যাবো। আর এদিকে কিছু ভেজা জিনিসও ছিল, সেগুলো হচ্ছে মেলে দিয়ে রেখেছি, আর শুকনো জিনিসগুলো তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমার দাদা এসছে, এটা হচ্ছে আমার জ্যাঠামশাইয়ের ছেলে, মানে আমার দাদা বড়দা। তো দাদা এসেছিলো একটু দরকারে, জেঠুর বাড়ি কাজ করছে তার জন্য। আর এদিকে দেখো জামাইবাবু দিদিভাই বিকেলবেলা বাড়ি চলে যাবে, তাই সবার একটু মনটা খারাপই লাগছিল যে এসেছে এতটুকু সময়ের জন্য, তা আবার এক্ষুনি চলে যাবে। তো এই যে আমি তারকেশ্বরে গিয়েছিলাম আগের বছরে, তো এই যে ভোলানাথের পিকচার নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন দিদিভাইকে দিয়ে দিচ্ছি। এতদিন অসুস্থ ছিল, অসুস্থ বলতে আমাদের বাড়িতেই থাকতো, তো তার জন্যই কিন্তু দিদিভাই এতদিন ধরে বাড়িতে নিয়ে যায়নি। তো আজ বললো যে পাপিয়া ওইটা দাও গুছিয়ে, তাই দিলাম। তো এদিকে সবাই রাস্তায় উঠে গেছি বাড়ির থেকে বেরিয়ে, তো সবাই একে একে চলো রাস্তার দিকে যাব আমরা এগিয়ে দিতে দিদিভাই জামাইবাবুকে। তো দিয়ে আসবে দাদাভাই, যেহেতু দাদাভাই গাড়ি নিয়ে এসছে, মানে চার চাকা গাড়ি নিয়ে এসছে, তো দাদাভাই সেই গাড়িতে করেই হচ্ছে জামাইবাবু আর দিদিভাইকে দিয়ে আসবে। জামাইবাবুর তো হাতে মানে অসুবিধা, বাইক আছে কিন্তু এখন তো বাইক চালাতে পারবে না। তো এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, মানে আমার ভাসুর, আর তোমাদের দাদাভাই, তো চারজন মিলেই কিন্তু চলে গেল। তো ওরা চলে যাওয়ার পরে আমি বাড়িতে চলে এসেছি, বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। দেখো বিকালের কোনো কাজই তেমনভাবে করিনি, উনুনপত্রই গোবর দেইনি। তো এখন চলে এসেছিলাম একটু আম কেটে দিতে আর চা করতে। তো সবাই একটু আম আর চা খাবে, তো চলো সবাইকে আম আর চা খেতে দিলাম, মুড়ি দিলাম, চপ এনেছিল তোমাদের দাদা ভাইরা দিদিভাইদেরকে দিয়ে আসতে, তো সেই চপ দিলাম। তো সবাই মিলে সেই মুড়ি চপ আম কেটে দিয়েছিলাম, আম আর চা খাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের দাদাভাই এনেছিল কিন্তু রাত্রে ফুচকা, তো সেটাও কিন্তু সবাইকে দেবো। আর সবাইকে দেওয়ার পরে কিন্তু আমিও একটু খেয়ে নিয়েছিলাম ফুচকা। তো ফুচকা খেতে আমি বেশ ভালোই বাসি, কিন্তু বেশি বেলা হয়ে গেছিলো ভাতটা খেতে, তাই আর ভালো লাগছিল না খেতে। তো সন্ধ্যাবেলায় সব খেয়ে রাতে আর তেমনভাবে খাওয়ার কোনো চাহিদা ছিল না, তাই খাইনি। আর সবাইকে খেতে দিয়ে এখন চলে এসেছি ঘরে। তো দেখো ঘরে চলে এসেছি, মেয়ে তো দুষ্টুমি করছে, আর তোমাদের দাদাভাই এদিকে দেখো বিছানাটা সুন্দর করে করে দিচ্ছে, যার জন্য হচ্ছে মানে শুয়ে পড়বো তার জন্য। তো মাঝে মাঝে বিছানাটা করে বেশ ভালো লাগে, রোজ রোজ এক মানে একটা কাজ কেউ করে দিলে আমাদের সেটাই ভালো লাগে। তো তোমাদের দাদাভাই করলে তো বেশিই ভালো লাগে, তাই বিছানাটা খুব সুন্দর করে করে দিচ্ছে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।